আমার বায়রা বন্ধুর যুব বড় পীর আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ গেলে তিনি তার মুরিদদেরকে নিয়ে বক্তব্য করেন বক্তব্য করেন আলোচনা করেন মায়ের আলোচনা তিনের নবী মায়ার নবী রহমতের নবী তিনি রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত তিনি ঐতিহাসিক মেরাজ করেন আল্লাহ পাক তার ভ্রমণ করাইলেন এই আলোচনা করার ভিতরে পাশ দিয়ে একজন ইহুদি যাইতেছে ইহুদি এই আলোচনাটা সে শুনতে পেল ইহুদি বড় পীর আব্দুল কাদির জিলানির কাছে আসল আহিসা বলতেছে ও মিয়া মুসলমানদের শেখ মুসলমানদের পীর এটা কেমন কথা আপনি বলতেছেন কেমন কথা বলতেছেন এটা কি কথা এটা কি কোনো কথা নাকি কোন বুদ্ধিমান এমন কথা বলবে নাকি বড় পীর বলেন কোন কথা ওই যে আপনি বললেন একজন মানুষ দুনিয়ার জমিন থেকে সত্য আকাশ পাই দিয়ে আল্লাহর কাছে গেল আবার আল্লাহর সঙ্গে কথা বলে তিনি আবার ফিরে আসলেন মাত্র অল্প সময়ের ভিতরে রাতের অল্প টাইমের ভিতরে এখনো তার গায়ের বিছানা থেকে উঠে গেলেন ওই বিছানায় তার শরীরে এখন উষ্ণতা কমে নাই কেমন করে এটা সম্ভব মানতে পারি না সেটা বুঝতে পারি না গো এমন কথা আপনি কেন বলেন বড় পীর আব্দুল কাদির জিলানি বলেন আপনি একটু সময় বসুন আমি আপনাকে আর একটু কথা বলবো আর একটু মন দিয়ে কথাটা শুনেন সব বুঝে আসবে ইহুদি তখনই বলতেছে না আমি আপনার মজলিসে বসবো না কারণ আমি শুনেছি আপনি বহু বড় জাদুকর আপনার কথার মধ্যে অনেক জাদু আপনার আসে সেই নাকি হয়ে যায় যে অতএব না আমি আপনার মজলিসে বসবো না তবে এমন কথা আর বলবেন না কারণ এটা কোনোদিন সম্ভব না হতেই পারে না অল্প টাইমের ভিতরে হাজার বছর চলে যাবে অথচ টাইম পাস হবে মাত্র অল্প কিছু সময় অসম্ভব নবীজির এত বড় লম্বা সফর সেটা হাজার বছরের কাম অল্প টাইমের ভিতরে এটা কোনোদিন বিবেক পান বুদ্ধিমান মানুষ সেটা কখনো মানবে না অতএব আপনি এমন কথা বলবেন না বিবেকহীন কথা বলে দিয়ে জিলানির সঙ্গে একটু বেদবিমূলক কথা বলি সে বাড়িতে চলে গেল আমার ভাইরা বোনের যুব ওই হুদি বাড়িতে যাবার পর যে দেখতে পেল তার বিবি খাওয়ান এখন রেডি হয় নাই পেটের খুদায় বলতেছে বিবি তাড়াতাড়ি পেখানা তুমি রেডি করো আমার পেটের বড় খুদা গো বিবি বলতেছে স্বামী গো আপনি একটু যান যায় আপনি নদীতে একটু গোসল দিয়ে কুসুম তাতে আস্তে আস্তে আমি খানা রেডি করে ফেলবো কোনো টেনশন আপনি করবেন না না ইহুদি চলে গেল নদীর কাঠে কুশল করার জন্য নদীর ঘাটে যায় সস যখন পানিতে নামলো ডুব দিল। ডুব দেওয়ার পর পানি থেকে ডুব দিয়ে উঠলো ওঠার লগে লগে ইহুদি টের পেলো সে যে জায়গায় আছে এই জায়গা আগের মতো আর নাই যে নদীর ঘাটের দিকে তাকা বুঝতে পারতেছে এই জায়গা আগের জায়গা নয় ডুব দেওয়ার আগে যে ঘাট ছিল ডুব দেওয়ার আগে যে এলাকা ছিল এই এলাকাও এলাকা নাই ওই মানুষগুলো মানুষের মতো নাই ডুব দেওয়ার সময় কোনো মানুষজন নদীর ঘাটে ছিল না কিন্তু ডুব দিয়ে ওঠার পর দেখতে পেল নদীর ঘাটে দুইজন মমিপলিলা নদীর ঘাটে আসছে আর সে তখন নিজের সত্তার দিকে অনুভব করে তাকায় বুঝতে পারল গো সে আর পুরুষ নাই নারী হয়ে গেছে শুধু নারী নয় যুবতী একজন মেয়ে মেয়েদি মানুষ বুঝতে পারলো সে একজন নারী শুধু না একজন যুবতী অবাক কাণ্ড আমি ডুব দেওয়ার আগে ছিলাম একদম পুরুষ এখন ডুব দিয়ে হয়ে গেলাম যুবতী ডাক দিয়ে বলতেছি ও পুনেরা এটা কোন জায়গা মহিলারা কয় তুমি কর্তি গে তোমাকে তো কোনোদিন আমরা এই গাটে কোনোদিন দেখি নাই গো তুমি এখানে কেন এসেছ তখন ওই হুদি ডাক বোনের আরে আমার একটা কাপড় বলবো আমি নিজেও জানি না এখানে কেমন করে আমি আসলাম তবে আমার তোমরা একটা কাপড় দাও আমি আমার লজ্জাস্থানটা একটু ঘুরি কাপড় দেওয়ার পর সে তার শরীরটা ডেকে পানি থেকে উঠলো ওই যে সে হাঁটা শুরু করল মহিলাদেরকে বেশি কথা বলল না শুধু বলল আমি নিজেও জানি না আমার কথায় তাও জানি না ওই হয়ে যাওয়া পুরুষ ওই হয়ে ইহুদি সে হাঁটতেছে ওই অবস্থা ওই এলাকার পাশে এলাকা একটা যুবক তার নজর পড়ছে ওই যুবতীর দিকে নজর পড়া মাত্রই সে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ল পিছনে পিছনে লগ নিল কাছে যে বলতেছে কে আপনি থেকে এসেছেন আমাদের এলাকায় আপনাকে আর কোনোদিন তো দেখি নেই কিন্তু আপনার যে রূপ আপনার যে লাবণ্যতা আপনার যে আকর্ষণ আমি তো আপনার প্রেমে পড়েছি আমি তো আপনার প্রেমে পড়ে গেছি আমি আপনাকে বিয়ের প্রস্তাব দিতেছি সামনের দিকে আর যায় না বিপদ আরো বাড়তে পারে ফিতনার সময় সামনে বাড়া ঠিক নয় আপনার বাড়ি করে এ এলাকায় নয় অতএব আমার প্রস্তাবে রাজি হয়ে যান আমার ঘর বাড়ি সহায় সম্পদের কোনো অভাব নেই এই অবস্থা ওই সাথে সাথে ইহুদি চিন্তায় পড়ে গেল আমি তো ছিলাম একজন পুরুষ পানিতে ডুব আর পর হয়ে গেলাম একজন যুবতী আর যে অবস্থা আমার সামনের দিকে যাওয়াও ঠিক নয় বিপদ যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে চিন্তা করে সিদ্ধান্ত নিল ঠিক আছে আমি আপনার কিছু নিয়ে বসবো বিবাহ বন্ধনে আপত্ত হয়ে পড়লো নিরাপত্তার জন্য সংসার শুরু হলো সংসার করতে করতে এই দিকে সংসার চলছে তো চলছে দিন যায় মার যায় বছর যায় সতেরো বছর সংসার জীবনে তার এর হয়েছে ছেলে কাটল বছর সংসার করার পর সতেরো বছর পরে তার স্বামী সে কোন এক রোগে আক্রান্ত হয়ে মারা গেল এখন ওই মহিলা ইহুদি মহিলা বাচ্চা নিয়ে সংসারে একা তার অতীতের কথা মনে পড়লো হাই রে এই নদীর ঘাটে গোসল করতে এসেই তো আমি একজন মেয়ে হয়ে গেলাম কিন্তু ঘটনাটা কেমনে হলো কিভাবে হলো আমি কিছুই জানি না আমার মন বলে ওই নদীতে আবারও যদি যাই হয়তো বা কোনো রহস্য আমি পাইতে পারি কোনো রহস্য বা কোনো একটা প্লোক পাইতে পারি কেমন করে এমন বলো বড় ছেলেটাকে বলছে বাবা তুমি তোমার ভাইদের কেক দেখো আমি নদীর ঘাট থেকে গোসল করে আসি এই বলে যুবতী ইহুদি নদীর ঘাটে গেল যেই ঘাটে ডুব দিয়েছিল যে ঘাটে ডুব দেওয়ার পর সে দেখতে পেয়েছিল সে অন্য জায়গায় ওই ঘাটে যে আবার সে পানিতে ডুব দিল পানিতে ডুব দেওয়ার পর পানির নিচে তাকতেই সে টের টের পাইল সে আগের মতোই শুরুতে যেমন একজন পুরুষ ছিল সে পুরুষ হয়ে গেছে ঘটনা কি দেখে নদীর বাড়ি সেই শুরুতে ডুব দেওয়ার সময় যে অবস্থা ছিল ওই অবস্থা কেউ নাই তার সে আগের স্মৃতি মনে পড়ে গেল আগে স্মৃতি জায়গায় চলে আসলো তাড়াতাড়ি করে উইটার টানো কর বাড়ির দিকে দৌড় ঘরের দিকে দৌড় দিল যাইতে তার বিবি ডাক বলতেছে স্বামী গো এত তাড়াতাড়ি কেমন করে আসলেন আমি বললাম আপনি যা একটু গোসল করে আসেন খানা রেডি করি আপনি গেলেন আর আসলেন এত দ্রুত কেমন করে আসলেন মনে হয় আপনি গোসল আজকে করেনি নেই আমি তো অবাক হয়েছি ইহুদি বলতেছে আমি তো অবাক আমি হয়তো আমি আরো ভাবছি আমার বিবি বলবে স্বামী গো আমি তো খানা লইয়া বৈশা রয়েছি তুমি এতক্ষণ কোন কইছিলা আমি তো জানি আমার সতেরো বছরের সংসার সতেরো বছরের সংসার আমি পা পার করেছি দশটা সন্তান জন্ম দিয়েছি আর আমার বিবি বলতেছে তুমি গেলার আইলাম গোসল করছো কখন বিবি যে তুমি কৌ কি আমি গেছি আর আইসি না আমার জীবনে সতেরোটা বৎসর পার হয়ে গেছে এখনো খানা গরম রয়েছে বরফির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ গিয়ালি বরফির আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ গিয়ালে ওই মজনি কথা কথাই মনে পড়লো হ্যাঁ আমি তো আব্দুল কাদির জিলানি ওই বয়ানের উপর অবজেকশন করেছিলাম একজন মানুষ অল্প সময়ের ভিতরে শত বৎসর যেটা লাগে সেই সময়টা একটু সময়ের অল্প সময়ের ভিতরে কেমনে সম্ভব নবী সাত আসমান পারে দিলেন আবার আল্লাহর কাছে গেলেন মসজিদে আকসা গেলেন ইমামতিও করলেন আসমান পারে দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন কতটুকু সময়ের প্রয়োজন জান্নাত আল্লাহ দেখাইলেন জাহান্নাম আল্লাহ দেখাইলেন এগুলা তো সময়ের প্রয়োজন এত সময় বে হল অথচ নবী উম্মেহানির ঘরে আবার আইসা দেখে বিছানার উষ্ণতা এখন স্বাভাবিক হয় নাই ঠান্ডা ঠান্ডা দৌড় ইহুদি এক দূরে আব্দুল কাদির জিলানির কাছে যে পায়ে পয়রা মাপ চায় হুজুর আপনি আমার মাপ করেন আর ঘটনা পরে কইতে শিখো আগে আমার কালেমা পরে মুসলমান বানা মে তালিবে মাওলা হো মেরে ইশকে নিরালা মে তালিবে মাওলা হো মেরে हे जुमला जहाँ जिनके तजली से उजाला हे <गया> जुमला जहाँ जिनके तजली से उजाला <स्थिवाँगा> बेमुरुब्बी कहें तुम न दे दानिश दानी शुवर्षुदन बेमुरुब्बी कहें तुम्हार न दे तिपले दानी शुवर्षुदन कतरा रा इनका न बार शब्द बस दफ़ দৌর হাবা কে তাকিয়ে কে मर्द সাহেব দিলশাওয় বায়েজিদ আমর কো রাসা ইয়া ওয়াইস আমর করম ভাইরা বন্ধুরা জন্য কবি বলেছে এ ফুটায় ফুটায় নদী তৈই হয় পলপল করে ছোট্ট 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 শিশুটা একসময় আব্দুল জিলা জিলানী হয় দিন চিস্তি হয় একদিনে কোনো কিছু হয় না সময় করায় একজন মানুষ আল্লাহওয়ালা হয় লোকটা যায় হুলু আর দেরি করতে চাই না গো তাড়াতাড়ি করে আমাকে কালেমা পড়া মুসলমান বানায় দেন কারণ আমার জীবনে আল্লাহ আমার সন্দেহটাকে আল্লাহ আমার জীবনে বাস্তবায়ন করাইয়া আমার এই পুরোপুরি আল্লাহ বুঝাই দিছে শিখাই দিছে আমার বিবি কয় এখনো বাত নিয়া বাদ খানা নিয়া বা বিবি রেডি এখনো খানাটা গরম রয়েছে এতটুকু সময়ের ভিতরে আমার জীবনে সতেরো বছর সংসার ফার ফিরে কেউ জানে না আমার জীবনে কি ঘটছে অতে বুজোত আমার বিশ্বাস হয়ে গেছে আল্লাহ চাইলে সব পাৰে আল্লা চাইলে সব পড়ে সমস্ত ক্ষমতার মালিকলা আলা আল্লাপাক বলে আল্লাহ সকল ক্ষমতার মালিক বলিল্লা হুম মালিকাল মুলকি তুল মুলকামাং তাষা ওটাং জি অল মুলকামি মুনমাং তষা وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير الله وربي رب القدير جلاني بهود برو بزور بهود برو بلي مريدان نيادا يتسن شلو شلو بات شرا خلا دولا موقنا بات شرا خوز بزور يكتو مالو হুজুরের কথা এত সুন্দর হুজুরের চেহারার মধ্যে এত নূর ছোট ছোট বাচ্চারা বলতেছে হুজুর আগামীকাল যদি আমাদের পাশ দিয়ে যায় হুজুরের তো আমাদেরকে কিছু কথা বলবে আমাদের কথা বলবে আদ বাকলাকের কথা বলবে তখন আমরা হুজুরের কথা শুনবো আর হুজুরের কাছে একটা আবদার করব বাচ্চাগুলা কয় ঠিক আছে সবাই সিদ্ধান্ত নিছে বরফির আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ আলী উনি পাশে গিয়েতেছেন বাচ্চারা পাশে আসছে উনি আদর করতেছেন আর বাচ্চারা বলতেছে যে হুজুর আমরা একটা আপনাকে আপ্যায় করবো একটু আপদর বরপিন বলেন কি আপদর করব বলো তো আমরা জিলাপি খাবে সঙ্গীস সাথীরা বলতেছে হুজুর আপনাকে যেতে হবে না আমরা একজনে যাই বাজার থেকে জিলাপি নিয়ে আসি কিন্তু আব্দুল কাদের জিলানি বলেন না তোমাদের কি যেতে হবে না বাচ্চারা আমার কাছে জিলাপি চেয়েছে আমি জিলাপি আনতে যাব। এই বলে তিনি একাই বাজারে চলে গেলেন যে একটা দোকান পেলেন দোকানদারকে সালাম জানালেন দোকানদার কয় হুজুর আপনি আব্দুল কাদের জিলাপি বলে কেমনে বুঝছ হুজুর কিছুক্ষণ আগে একজন দরবেশ দরবেশের কাছে আমি দোয়া চাইছি আমার দোকানটার মধ্যে বরফত নাই শুধু লস আর লস দরবেশে কয় আমার কাছে দোয়া না আমি একজন লোকের কথা তোমারে বলবো যিনি কিছু কনের ভিতরে তোমার দোকানে আসবে তার কাছে তুমি দোয়া চাইও বরকত আল্লাহ বাড়াইয়া দিব কে তিনি বাগদাদের বহুত বড় বলি বহুত বড় বুজুর্গ সবচেয়ে বড় বুজুর্গ আব্দুল কাদির জিলানি এজন্য আমি মনে করেছি আপনি আব্দুল কাদির জিলানি বলে হুজুর একটু দোয়া করেন আমার দোকানটার মধ্যে লস আর লস একটু যদি আপনার বরকতে লাভ হয় আল্লাহ কিছু দোয়া করলেন আল্লাহ বরকত তুমি বাড়া দিও লোকটাও হুজুরকে কিছু এরকম জিলাপি দিল হুজুর জিলাপির দাম দিয়া হুজুর চলে আসলেন এই দিকে বলি জিলাপি পায়া তারা বড় খুশি বড়ো খুশি বাচ্চারা বড় খুশি আমার ভাইয়েরা বন্ধুরা মরিদান যারা ছিল তারা এখনো বুঝে নাই আব্দুল কাদির জিলানি কেন তিনি ওই বাজারে একা গিয়েছিলেন মরিদ কাউকে কেন পাঠান নেই একদিন বেশ কিছুদিন পর মরিদান নিয়ে বর্ষা হঠাৎ করে একটা লোক খাঞ্চা বড়া জিলা পেনি আইসা হুজুরের কাছে সালাম দিয়া কৌজুর এই যে আমার আপনার জন্য কিছু হাতিয়ে এনেছি হুজুর আপনি আমার দোকানে ওই দিন জিলা পেয়ান্তে দেয়া একটু দোয়া করার কারণে আল্লাহ আমার ব্যবসার মধ্যে এমন বরকত বাড়ায় দিয়েছে বরকত আর বরকত তার জন্য খুশিতে আমি আপনার কাছে কিছু হাদিয়ে নিয়ে এসেছি তখন মুরিদানরা বুঝতে পেরেছে আব্দুল কাদের জিলানি কেন murid কাওকে বাজারে না পাঠায় নিজে গেছিলেন কারণ হাম হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে জিলানি অন্তরে লোকটার ব্যবসার বরফতের জন্য তুমি তার দোকানে যায় একটু লাগাও এজন্য খাটি আল্লাহ বুজুরদেরকে নিয়া বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠানে দোয়া খায়ের করানো আল্লাহ তাদের ছিল অনেক সময় বরফত আল্লাহ বাড়াইয়া দেয়